সচিব পদমর্যাদার আপনার সারোয়ার আলম সাহেবকে সিলেটের ডিসি হিসাবে পাঠানো হয়েছে। এটার একটা তদবিরের মাধ্যমে ওনার সাথে কথা বলে ওনাকে পাঠানো হয়েছে সরকারের পক্ষ থেকে। সিলেটের এই প্রকৃতি কন্যা সিলেটকে আপনার রক্ষা করার জন্য সরকারকে প্রথমে ধন্যবাদ দেই এই সিদ্ধান্ত নেওয়ার জন্য, কারণ উনি আরো বড় লেভেলে এখন বিভাগীয় কমিশনার পর্যন্ত উনি যেতে পারতেন ওনার, বাট ওনাকে ডিসি হিসাবে পাঠাচ্ছে। লাইভের শুরুতেই বলে রাখি যে ডিসি হিসাবে তার সফলতা কামনা করি এবং উনি করবেন, যেহেতু উনি এর আগে প্রমাণ করেছেন উনি একজন স্বচ্ছ ব্যক্তি, যার জন্য আওয়ামী লীগের সময় রুশানলে পড়েছিলেন এবং উনাকে যেন সিলেটের বিভাগীয় কমিশনার করে তারপরে যেন উনি সিলেট থেকে আসেন। যে সরকার ভবিষ্যতে যাবে সেই সরকারকে অগ্রিম বলে রাখলাম তাকে বিভাগীয় কমিশনার হিসাবে, তাহলে প্রত্যেকটা সিলেটের চারটা জেলা লাভবান হবে, উপকৃত হবে এবং সিলেটবাসীর পক্ষ থেকে, প্রবাসী সিলেটিদের পক্ষ থেকে, অ্যাবাভ অল সকল প্রবাসীদের পক্ষ থেকে, বাংলাদেশিদের, আমেরিকান বাংলাদেশিদের পক্ষ থেকে এই দাবিটা করে গেলাম, সরকারকে রেখে গেলাম আপনাদের সামনে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে this is আমার সারোয়ার আলম সাহেবের প্রথম দিন নেমেই অ্যাকশনে আপনার ডিসি সারোয়ার আলম, এটা আমরা দেখেছি। প্রথমে ওনার একটা বক্তব্য আছে, উনি একটা কথা বলেছেন, এই কথাটা আপনাদেরকে শোনাবো ডেফিনেটলি, এই জন্যই আমি এসেছি এখানে। বিমানের 10টি চাকা চুরি, আচ্ছা এটা একটা নজিরবিহীন ঘটনা, আসছে আমি এই পয়েন্টে। তো আজকে আমাদের এই যে আপনার সারোয়ার আলম সাহেব এবং আমরা সিলেটবাসী আপনার উৎফুল্ল উল্লসিত, তারা যেন অন্ততপক্ষে ওনার মাধ্যমে সিলেটের এই প্রকৃতি কন্যা সিলেট বা এই আমি যদি বলি the capital of nature সিলেটকে যদি আমি ওই অর্থে বলি, এমন কিছু বিরল কিছু জিনিস আছে যা বাংলাদেশের কোনো জেলাতে নাই, চিটাগাং এবং সিলেটেই আসলে। তো সিলেটকে রক্ষার জন্য এবং প্রবাসী অধ্যুষিত অঞ্চল সিলেটের অনেক অবদান আছে বিদেশেও। আজকের যে ইংল্যান্ড তৈরি হয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য, সেই ইংল্যান্ডকে বাংলাদেশ বানানোর অন্যতম দাবিদার আমি প্রবাসীরা, বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলের প্রবাসীরা। সো এই জায়গাতে সারোয়ার আলম সাহেবকে পাঠিয়েছেন এবং বলে রাখি অ্যাডভান্স যে সারোয়ার আলমকে অভিনন্দন সিলেটবাসীর পক্ষ থেকে। এবং এখানে একটা ওয়ার্নিং দিতে চাই, বলেছি আমি সেটা, সারোয়ার আলম সাহেবকে নিয়ে কোন রাজনৈতিক দল বা নেতা বা কোনো ধরনের কুলাঙ্গার কোনো ধরনের বক্তব্য তাকে নিয়ে উদ্ধত দেখালে তার জবাব আমরা দেব, সিলেটিরা প্রবাসীরা আমরা দেব, এটা অগ্রিম বলে রাখলাম। So be careful. এর আগের ডিসিকে নিয়ে অনেক নাটক হয়েছে, আমি জানি না উনি দুর্নীতিগ্রস্ত ছিলেন কিনা, তবে উনাকে যেহেতু উনি পরীক্ষিত মানুষ, উনাকে আমরা বাংলাদেশের মানুষ চিনি, আমি না, বাংলাদেশের মানুষ চেনেন, আপনারা সবাই চেনেন। সুতরাং উনাকে নিয়ে কোনো ধরনের, কারণ দুর্নীতি যেই মাত্র দুর্নীতি বিরুদ্ধে, দুর্নীতিবাদদের বিরুদ্ধে উনি টাফ হবেন, সেখানেই উনার বিরুদ্ধে মানে বিষাদগার শুরু হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা আমরা ভালো করে জানি, সৎ মানুষের দুশ্মন বেশি, তারা সবচেয়ে বেশি লাঞ্ছিত, লাঞ্ছনা এবং বঞ্চনা এবং রুশানলে পড়েন। এটা।
আচ্ছা, সরি গাইস, একটা কল আসছিল। তো <clears throat> সো আমরা জানি উনার সততা নিয়ে কোনো প্রশ্ন নেই। সো দেয়ারফোর আপনারা যদি চেষ্টা করেন উনাকে মানে বেইজ্জতি করার বা উনাকে কোনো কারণে হ্যারাস করার, পার পাবেন না আপনারা। আপনি যে দলের নেতা বা কর্মী বা নেত্রী হন না কেন, বি কেয়ারফুল। এটা ওয়ার্নিং দিয়ে গেলাম। We are watching and will be keep watching, I mean, about his activities, honestly speaking. এবং আপনাদের কার্যক্রম বা আপনারা যারা দুর্নীতিগ্রস্ত পাথর চোর আছেন, সিলেটের বিখ্যাত পাথর চোর, এবং এরা ধিক্কার দেয় সেই পাথর চোরদের, যারা বাংলাদেশের মানুষ এখন সিলেটিদেরকে বলে পাথর চোর। কল্পনা করতে পারেন, সিলেটিদেরকে এরা সবচেয়ে বেশি বেইজ্জতি করেছে পাথর চোর আখ্যা দিয়ে। এদের রেহাই নেই বাংলাদেশের বুকে, এদের বিচার আমরা চাই। এবং আমরা সিলেটিদের পক্ষ থেকেও এদেরকে আমরা দেখবো এরা কোথায় যায়। এবং আমি আবার বলে রাখছি, সারোয়ার আলমকে কোনো ধরনের ডিস্টার্ব কোনো দলের পক্ষ থেকে করলে জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো একদম। That is the bottom line. Enough is enough, আর সহ্য করা হবে না। আপনি যেখানে আসেন সেখানে প্রতিরোধ করা হবে, আপনাকে আমরা দেখে নেব। এটা অগ্রিম বলে রাখলাম। দুর্নীতিবাজ কেউ তাকে ডিস্টার্ব করার চেষ্টা করলে আপনাকে দেখে নেওয়া হবে, আপনি যেখানেই যান না কেন পৃথিবীতে। ইন অ্যাডভান্স এটা বলে রাখলাম আজকের এই লাইভের মাধ্যমে। Ladies and gentlemen, enough enough. কতটা বিবেকহীন এবং বিষাক্ত রাজনীতিতে আপনারা আছেন, আপনারা কল্পনা করেন। আপনারা যারা দলদাস হয়ে মার্কা এবং দলের পিছনে দৌড়াচ্ছেন, আপনার সন্তান এবং আপনার পরিবারের মানুষের মানে সাথে এতটা বেইমানি এবং প্রতারণা আপনারা করে যাচ্ছেন প্রতিদিন, কল্পনার বাহিরে। মনে রাখবেন, এই বিষাক্ত রাজনীতি থেকে উত্তরণ না করতে পারলে আপনার সন্তানের ভবিষ্যৎ বাংলাদেশে বিপন্ন। ঘুষ আর দুর্নীতি ছাড়া যোগ্য একজন মানুষও হয়তো বাংলাদেশে কখনো কোনো ধরনের সুবিধাজনক অবস্থানে যেতে পারবে না। <clears throat> আর এই দুর্নীতিগ্রস্ত এলিট শ্রেণী যারা বাংলাদেশের রাজনীতিকে কুক্ষিগত করে রেখেছেন, তারাই মনে করেন যে আজকে আমি না হলেও আমার ভাতিজা যাবে, আমার সন্তান যাবে, আমার স্ত্রী যাবে, আমার বোন যাবে, আমার ভাই যাবে, আমার চাচাতো ভাই যাবে, আমার শালা যাবে। এরাই রাজনীতিবিদ, এরাই রাজনীতি নিয়ন্ত্রণ করবে, এরাই বাংলাদেশের এমপি মন্ত্রী হবে। সেইটাকে ভেঙ্গে চুরে চুরমার করে দিয়ে লাথি দিয়ে ফেলে দিতে হবে। নতুন সিস্টেম তৈরি করতে হবে, যেখানে পৃথিবীর উন্নত দেশ কেন উন্নত হয়েছে, যে কোনো মানুষ যে কোন ব্যক্তিকে যদি ভালো মানুষ হয়, চ্যালেঞ্জ দিয়ে রাজনীতি এসে বলতে পারে, "I want to serve my country, no one can stop me." এটা প্রতিদিন ঘটতেছে আমেরিকা, ইউরোপ, আমেরিকাতে, যার একটা রিসেন্ট এবং উৎকৃষ্ট উদাহরণ হলো নিউ ইয়র্কের বর্তমান যিনি would be a mayor, which is not yet, but would be a mayor, যেহেতু প্রাইমারি পাস করেছেন, প্রিজিউমেবলি আমরা ধরে নিতে পারি he is going to be the mayor of the capital of the world, capital city of the world, New York City, মামদানির কথা বলছি। সুতরাং লেডিস এন্ড জেন্টলম্যান, আপনি সাদিক খানের কথা, লন্ডনের মতো শহরের, লন্ডন কল্পনা করতে পারেন, 900 ইয়ার্স যার বয়স, সেই শহরের মেয়র একজন মুসলিম পাকিস্তানি ইমিগ্রেন্ট।
যিনি লন্ডনে মানে ওনার জন্ম হয়নি, উনি মানে একদম ছোট থাকতেই উনি গেছেন, as far as if I am not wrong. কল্পনা করেন, সেই ব্যবস্থাটাই যেন আমরা তুলে আনতে পারি আমাদের বাংলাদেশে এবং আমাদের দেশে, এটাই আমরা চাই লেডিস এন্ড জেন্টলম্যান। সো আজকের আমি আপনাদেরকে দেখাই, সারোয়ার আলম সাহেব আজকে উনি গেছিলেন, যাওয়ার পরে উনি কি ধরনের হুঙ্কার দিয়েছেন যারা দুর্নীতিবাজ আছেন তাদেরকে, আমরা একটু শুনে আসি।
তো সাইনবোর্ড ঘরে চাঁদাবাজ দিয়ে লেখা স্যার।
মালিক
মালিক দেখি গেছে স্যার, মালিক খুঁজে বের করি স্যার।
কাগজটা একটু নিয়ে আসতে হবে।
শুনেন
না, এটা মানে কাগজটা তুমি ধরো এখানে করে নিয়ে যাবে, ও কাগজ দেখাবো। কাগজ আসলে
এলাকার মেম্বার।
আপনি মেম্বার?
এই ওয়ার্ডের না স্যার, ওই ওয়ার্ডের
আচ্ছা, এই তিনটা কার? এইটা, এইটা একটা, এইটা কার? এটা হ্যাঁ,
পাশে স্যার। তো সাইনবোর্ড ঘরে চাঁদাবাজ দিয়ে লেখা স্যার।
মালিক
মালিক দেখি গেছে স্যার, মালিক খুঁজে বের করি স্যার।
দেখো তো, এই এই যে সাদা পাথরের ভর্তি এখানে নিয়ে আসছে, এখান থেকে এখানে নিয়ে আসছে, যে এখানে নিয়ে আসছে একটা, এখানে একটা আছে।
এই ওয়ার্ড আমার নাম আর 7 নম্বর ওয়ার্ড।
দেখেন, তাহলে এদেরকে বলে দিবেন কোনো একটা পাথর যদি সরানোর চেষ্টা করে, একদম কিন্তু জীবন জ্বালা ভালো করে দেবো,
শুনেন
ইনশাল্লাহ স্যার।
জ্বালা করে দেবেন কিন্তু।
স্যার, এই ওয়ার্ড আমার নাম আর 7 নম্বর ওয়ার্ড।
শুনেন, জীবন জ্বালাপালা করে দিবেন।
এই সাদা পাথরের ভর্তি এখানে নিয়ে আসছে, এখান থেকে এখানে নিয়ে আসছে, যে এখানে নিয়ে আসছে একটা, এখানে একটা আছে। দেখেন, তাহলে এদেরকে বলে দিবেন কোনো একটা পাথর যদি সরানোর চেষ্টা করে, একদম কিন্তু জীবন জ্বালা ভালো করে দেবো,
ইনশাল্লাহ স্যার।
জ্বালা।
এটা একজন ডিসির বক্তব্য, এটা টু বি অনেস্ট, এটা আপনার কাছে মানে মনে হতে পারে মানে উনি কি বলছেন, but this is the reality and it has to be, বুঝছেন? আচ্ছা, সো এটা ওনার এই বক্তব্যটাকে আমি সমর্থন করি এবং উনাকে স্পেশালি গভর্নমেন্টের পক্ষ থেকে পাঠানো হয়েছে সিলেটের পাথর চুরদের পাশায় লাথি দেওয়ার জন্য। আমরা আপনার এই উনাকে সমর্থন করি, সারা বাংলাদেশের মানুষ সমর্থন করে, প্রতিটা ডিসি যেন সারোয়ার আলমের মতো হোক। কেন বললাম? কারণ উনাকে আমরা, উনি পরীক্ষিত, উনাকে আমরা চিনি উনি কে। সুতরাং উনি মানে কেমন কাজ করবে আমরা দেখে নেই, অপেক্ষা করি, এটা বলার দরকারই নাই, যেহেতু is already verified, certified, rectified. So therefore আমরা এটা বলতে পারি যে আমরা প্রতিটা জায়গাতে আমি চাই সিলেটের বিভাগীয় কমিশনার যেন উনাকে করা হয় পরবর্তী গভর্নমেন্ট যাওয়ার পরে। আমরা জানি না কি করবেন, কারণ দূষিত, বিষাক্ত, দুর্নীতিগ্রস্ত এই রাজনৈতিক ব্যবস্থা, মানে ভালো মানুষের কোনো স্থান নেই, সেটা আমরা দেখেছি প্রতিটা ক্ষেত্রে। মানে আওয়ামী লীগের সময় তো দেখেছি, ভবিষ্যৎ যারা যাবেন তারা কি করবেন আমরা জানি না। কারণ আমরা যদি মানে ক্ষমতায় যেতাম, আমাদের মতো ব্যক্তি নিশ্চয়ই উনাকে সর্বোচ্চ লেভেলের গোল্ড মেডেল দিয়ে উনাকে তার সার্ভিস করার জন্য তাকে উৎসাহিত করা হতো, রিওয়ার্ড দিয়ে। বাট আমাদের এই দূষিত, দুর্নীতিগ্রস্ত, কারণ টপ লেভেল যিনি রাষ্ট্র পরিচালনা করবেন উনি যদি দুর্নীতিগ্রস্ত হন তাহলে এখানে কোনো কিছু বলার থাকে না। লিসেন জেন্টলম্যান, উনি বলছেন জীবন জ্বালাফালা করে দিবেন, বুঝলেন উনি কতটা ক্ষুব্ধ এবং কি ধরনের সেন্টিমেন্ট ওনার এই মুহূর্তে অবস্থা আছে, আমরা সেটার প্রতিফলন দেখতে চাই। এবং সারোয়ার আলম ডিসি সাহেব, আপনাকে বলতে চাই, আমি I will try my best to speak with him, to be honest. এটা বলে রাখি আমি আপনাদেরকে। তো উনাকে, কারণ আমি কেন অফিসারদের সাথে কথা বলি আমি আপনাদেরকে বলি। এখানে মূলত আমি এমন কিছু কথা বলি যেগুলো আর কেউ বলে না। ওনা কি বলি? আমি বলি, কুট আর পাঞ্জাবি পরা নেতা, সপ্তম শ্রেণী অষ্টম শ্রেণী পাশ নেতা, এদেরকে পাত্তা দিবেন না, এদের অফিসের দ্বারের কাছে আসতে দিবেন না। এরা দুর্নীতিগ্রস্ত। আমাদের দেশকে পরিবর্তন করতে গেলে এই দুর্নীতিগ্রস্ত, বিষাক্ত, ডিসফাংশনাল রাজনীতিবিদ এবং গণশত্রু রাজনীতিবিদরা যেন মানে যেন আপনাদের কাছ থেকে বিশেষ সুবিধা না পায়। কেননা আমরা চেষ্টা করতেছি, আপনারা যদি ঠিক না থাকেন তাহলে আমরা পারবো না। এই প্রশাসনটা আপনারা পরিচালনা করেন। যেখানে গেছি সেখানে একই বক্তব্য সবার কাছে, রাগ ডাক না রেখে স্ট্রেট ফরওয়ার্ড যদি তাকিয়েছিল ওনাকে বলে দিয়ে আসছি যে এটা এই দেশকে ঠিক করা, এটা মানে আমাদের দায়িত্ব। আপনাদের জন্য লজ্জা যখন সপ্তম শ্রেণী পাস এমপি হয় আর আপনাদের একজন বিসিএস করা, ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বা বুয়েট থেকে বা বিদেশে পড়ালেখা করে একজন ব্যক্তি, একজন ম্যাজিস্ট্রেট বা একজন ডিসি বা একজন এসপি, যখন এরা এসে আপনাদেরকে মানে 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 ধমকায়, এটা লজ্জা আপনাদের জন্য। ভালো মানুষ, লেখাপড়া করা মানুষ আসুক, আর যদি আপনি দুর্নীতিগ্রস্ত হন তাহলে আপনি এই ছাগলদেরকে মন্ত্রী বা এমপি হিসাবে চাইবেন, কেননা এর যেন এরা আপনাদের সামনে, বিশেষ করে আমাদের সিলেটের যে সপ্তম শ্রেণী পাশ নেতা যারা, এরা অফিসারদের সাথে কথা বলতে পারে না, কারণ অফিসাররা জানে মূর্খ, দামই দেয় না, পাত্তাই দেয় না। অফিসাররা শুনে হয়তো তার চাকরি সমস্যা হবে কিনা এটা ভেবে এদেরকে পাত্তাই দেয় না তারা। That's bottom line. এটা আমি নিজে দেখেছি, আমি শুনেছি তাদের কাছ থেকে, এটাই হলো বাস্তবতা, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমরা চাই, কারণ আমাদের আগের কিবরিয়া সাহেব, সাইফুর রহমান সাহেব, এদের নাম শুনলে অফিসাররা, আমলারা কাঁপতো, তাদের বুকে কাঁপন ধরে যেত, হুমায়ুন রশিদ চৌধুরীর মতো ব্যক্তি। আনফর্চুনেটলি আমাদের সিলেটের সবচেয়ে বেশি আমরা অধপতিত হয়েছি রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ, মানে নেতাদের নাম বর্তমানে যারা আছে, অশিক্ষিত, মূর্খ, জঘন্য, জ্ঞান গরিমা একদমই নাই, রাজনৈতিক জ্ঞান নাই, প্রশাসনিক জ্ঞান নাই, কোনো কিছুই নাই। কিন্তু এই জন্য আমাদের সিলেটের ধ্বংস, আমরা আমাদের সিলেটের সবকিছু এদের কারণে। এরা কোনো কিছু করতে পারে নাই। ওই যে একটা আছে আনোয়ারুজ্জামান চৌধুরী, সিলেটের মেয়র ছিল, এয়ারপোর্টের অবস্থা গিয়ে দেখেন। আমি সিলেট বিষয়ে কথাবার্তা বেশি হয়ে যাচ্ছে এখানে, I'm sorry for that, because এই সিলেটের এই ঘটনাটা সারা বাংলাদেশের মানুষকে কষ্ট দিয়েছে। কেননা আমি নিজে এবার আমি দেখেছি কি পরিমাণ মানুষ সিলেটে যায়, মানে এই প্রকৃতিকে আপনার দর্শন বা প্রকৃতি প্রেমী যারা আছেন তারা দেখার জন্য। আমি আপনাদেরকে বলি, আমি একদিন আমার ফ্লাইট ছিল 8:30-তে, মানে সন্ধ্যায় ঢাকা থেকে। এবার যে গেছিলাম দেশে, আমি আপনাকে বলি, আমি যে কোন কারণে আমি যেহেতু আমি কিছু মানুষের সাথে আমার দেখা করতে হয়েছে, ওনারা লেট করেছেন, দেয়ারফোর আমারও লেট হয়ে গেছে, ফ্লাইট মিস। তিনজন মানুষ একসাথে আমরা ফ্লাইট মিস। আমি যেটা করলাম সেটা হলো, পরে আমি বাসে আমাকে আসতেই হবে, পরের দিন আমার একটা মানে শুক্রবার ছিল, আমাকে যাইতে হবে এক জায়গাতে।
জুমার সময়। তো আমি বাসে যাওয়ার চেষ্টা করলাম, গিয়ে আমি তো মানে তাজ্জব বনে গেলাম, মিছিল দিয়ে মানুষ সিলেটে যাচ্ছে, because 3 দিন পরে আশুরা, মানে আশুরার ছুটি ছিল ওই পরের 3 দিন, মানে আশুরা তো বুঝেন, এই যে আপনাদের এই ছুটি ছিল, রবিবারে পড়েছিল, সুতরাং শুক্র শনি রবি 3 দিনের ছুটি ছিল, বিশ্বাস করেন। এবং এটা ছিল বৃহস্পতিবার রাত্রে, ভয়ঙ্কর অবস্থা ছিল, মানে মানুষ কি পরিমাণ মানুষ সিলেটে যায় সেটা আমি আমার নিজের চোখে দেখা, মানে এভাবে আমি দেখি নাই। এর আগেও তো ঢাকা থেকে সিলেটে গেছি বাসে, অনেক আগে বলছি, 20 বছর আগে হয়তোবা, বাট এবার আমি একদিন দেখার পরে তো আমি থমকে গেলাম যে এত পরিমাণ মানুষ সিলেটে যায়। আমি মাস্ক টাস্ক পরে যেহেতু মানে গেছি বাসে, যে কারণ ধুলাবালি আছে, তো আমি এরপর আমি চেষ্টা করলাম, মানে যারা অনেকেই চিনেছে, বাট তারপর আমি জিজ্ঞেস করলাম সিলেটে যাচ্ছেন, এরা ঘুরবেন, এখানে যাবেন, এই সিলেটকে এরা ধ্বংস করতে পারে না। এটা বাংলাদেশের মানে মানে একটা বিশেষ মানে এরিয়া এটা বাংলাদেশের জন্য। সুতরাং এটা ধ্বংস করার ক্ষমতা এটা ট্যুরিজমের জন্য অন্যতম। সুতরাং এটা ধ্বংস করার ক্ষমতা বা মানে কারণেই এবং মানে থাকা উচিত নয়। That is it, ladies and gentlemen. So above all, Sarwar Alam সাহেব আজকে গেছেন এবং আমরা আচ্ছা একটু আগে একজন বলছেন ইমরান খান মানে জেল থেকে মুক্তি পেয়েছেন। I সেদিন আমরা বলছিলাম এই কথাগুলা যে সেনাবাহিনী যদি একমাত্র সেনাবাহিনী তাকে মুক্তি দিতে পারে, I strongly believe that there is a collaboration এবং President Trump probably worked behind that, মানে আমেরিকান অথরিটি, এটা হতে পারে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমার এই ইউটিউবের এই ভিডিওটা এখানে ছিল, এখানে আজকে শুধুমাত্র এই ঘটনাটা নিয়ে এখানে থাকলো। ভালো থাকবেন, আজকে অন্য সময় আসার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।